এক্সকিউজ মি, বাইরে পার্লারটা ফাঁকাই দেখলাম। বলছি আমার একটু তাড়া ছিল, আমাকে একটু ইমিডিয়েটলি কাজটা করে দিতে পারবেন? আপনার একদম চিন্তা করতে হবে না, পুরো পার্লার ফাঁকা আছে, আপনারটাই সবার আগে করিয়ে দেবো, কোনো চাপ নেই। আপনি কি করবেন বলুন? আমি জাস্ট আইব্রোটা করাবো, ঠিক আছে? ভুরু প্লাক করবেন? ঠিক আছে। বলছি ম্যাম, আপনাকে এমনিই দেখতে সুন্দর, আরও যদি একটু ফেসিয়াল করিয়ে নিতেন তাহলে আরো বেশি গ্লোটা বেরোতো। আর ফেসিয়াল করলে ম্যাম আমি আপনাকে ম্যাসাজ ফ্রি দেবো সাথে। করবেন ম্যাম? আচ্ছা ঠিক আছে, করিয়ে দিন। বসুন বসুন। এই ম্যামের জন্য একটু কফি অর্ডার দে। হ্যাঁ একটু দাঁড়ান, আর এখনই তো দেখছেন এত লোক, এটা সবারটা করছি আস্তে আস্তে। ওয়েট করুন, করবো আপনার হেয়ার ওয়াশ, ওয়েট করুন তো। দেখেছেন আপনার জন্য সব এদিক ওদিক হয়ে যাচ্ছে। যান ওয়েট করুন, এত তাড়াহুড়ো করলে কাজ করতে পারবো না পুজোর সময়। বলছি দিদি বাইরে অনেক ভিড় দেখলাম, আসলে আমার একটু মানে ফেসিয়াল, পেডিকিওর, ম্যানিকিওর সব কিছু করানোর ছিল, একটু করানো যাবে? না না, এখন কোনো বুকিং নেওয়াই হচ্ছে না। এই যে বাইরে যত ভিড় দেখছেন, ওরা এক মাস আগে থেকে বুকিং করে এখন এসে লাইন দিয়ে দাঁড়িয়েছে। একদম পুজোর সময় কোনো ফাঁকা সময় নেই। আপনি আপনার পুরো বডিতেই যা করিয়ে নিন, কিন্তু এখন কোনো কাউকে বুকিং নেওয়া হচ্ছে না। অনেক চাপ, অত কথা বলার সময় নেই, আপনি জানতো।